হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন এই যে সকাল 9টা বাজে, তো আমি আগেই ভাতটা করে নিয়েছি। ওর বাবা ফোন করে বললো একটু ডাল করো, আর হচ্ছে কুমড়ো আছে, তো এই কুমড়োর তরকারি করতে। তো ডালটা আমি একেবারে এইভাবে বসিয়ে দিচ্ছি। তো এই যে তেলের উপরে একটু জিরে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে ডালটা ভেজে, তো লবণ হলুদ দিয়ে এই যে জল দিয়ে একেবারে সিদ্ধ করে নিয়েছি। তো আমার মা এইভাবে করে, আর এইভাবে ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে কুমড়ো তরকারিটা ওদিকে করবো, সবজিটা কেটে নিয়েছি। তো এই যে একটু চা আছে, তো ভাবলাম একটু চা করি। মেয়ের স্যার পড়াতে এসে করে দিয়েছি, আর একটু ছিল। তো আমি এই যে দুটো টোস্ট নিয়ে এখন খেয়ে নেবো। আর গলায় প্রচণ্ড ব্যথা হয়েছে, এই যে রাতের বেলা ফ্যান চালিয়ে ঘুমাই, আর ঘরটা খুব ঠান্ডা, রাতের বেলা খুব ঠান্ডা পড়ে। তো ওই যে ফ্যান বন্ধ করতে মনে থাকে না, আর গলায় প্রচণ্ড ব্যথা হয়েছে। এদিকে যে কুমড়োর তরকারিটা করে নিয়েছি। আর কালকে রাতে যে জিনিসগুলো ছিল, তো সেই জিনিসগুলো সব বয়ে আনা হয়েছে ভাড়া বাড়ি থেকে। তো এবার আমি দেখিনি কী কী জিনিস আছে, তো সকালে দেখব। আর ওদিকে এই যে মেয়ের ওই যে স্যার পড়িয়ে চলে গেছে, ও আজকে পড়া করেনি স্যার, তাই বলছিল, বলে খুব ফাঁকি দিচ্ছে। আর হচ্ছে যখন প্রথম পড়াতে আসতো তখন ভালো পড়া করতো আর কি, এখন আবার করতে যায় না। তো ওর বাবা খুব বকেছে। আর এদিকে ওর বাবা এসে বলে আমার জন্য আবার সয়াবিন করো। তো ওই যে মানে আলসার হয়েছে, যখন যেটা মনে হচ্ছে মানে এটা করো ওটা করো, এইভাবে আমাদের দেখো 4টে তরকারি হয়ে গেছে। এদিকে আবার বড় মেয়ে বললো বেগুন ভাজা করো, তো বেগুন ভাজা করেছি। আর এদিকে কুমড়োর তরকারি, ডাল, আবার হচ্ছে সয়াবিন। এই যে তাড়াতাড়ি করে করতে বলেছে বলে প্রেশারে করেছি। এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, করে নিয়ে আর দেখো আজকে কী হয়েছে, ওই যে জিনিসপত্র এনেছিলো রাতের বেলা, তো দেখিনি কিছু। আর আমার যে ত্রিপল খুঁজে পাচ্ছি না, একটা ত্রিপল শাশুড়িমা দিয়ে গেছিলো ওই যে চাল টাল রোদে দেওয়ার জন্য, সেই ত্রিপলটা আবার ফোন করলে দিয়ে গেছে, বললো আমরা নিয়ে যাইনি। তারপরে ওর বাবা বলে সিসিটিভি ক্যামেরা আছে, তোমরা কেন নিয়ে গেছে, যে আমাদের তো জিজ্ঞেস করে নিয়ে যাবে, স্বীকার করতে চায় না। তো তারপরে দেখো এই যে ত্রিপলটা দিয়ে গেছে, আর এ ত্রিপলটা না, ত্রিপলটা মাঝখান থেকে কেটে হয়তো ওই ভ্যান ট্যান ঢাকা দেওয়ার জন্য রেখেছিলো। তো বলেছি, হয়তো ওরা ভেবেছে মনে নেই, কিন্তু আমি যে খুঁজে দেখি তো নেই। ওরা শাশুড়ি মা দিয়ে গেছে সেই আমাদের গ্রামের বাড়ি থেকে। তো কেটে একেবারে ময়লা ত্রিপল দিয়ে গেছে, একদম নতুন ছিল আর কত বড় ত্রিপল ছিল। তো এইরকম মানুষ এখন। রাতের বেলা আমি যাইনি, তো ওই জিনিসপত্র বয়ে এনেছে, আর কী কী নিয়ে গেছে আমি নিজেই জানি না। আর এই রকম মানে মানুষকে কি বিশ্বাস করবে। যে দাদাটা আমাদের জল দেয়, তো ওই যে দাদা ঠিক না, অনেক বয়স্ক মতো মানুষ, তো উনি আমার বৌদি বলে, তো ওই দাদা বলি। তো যাই হোক, ওই ত্রিপলটা এইভাবে কেটে দুজন এসেছিলো, দুজনে ভাগ করে নিয়ে আর এইভাবে আর বলার পরে আবার দিয়ে গেছে। তো এদিকে দুই মেয়ে, তো ওর বান্ধবী এসেছিলো, গিয়েছে সেই সকালবেলা, এখন আসছে কটা বলো তো, 12টা বাজে।
তো আমি ছোটো মেয়েকে বলছি তুই ঘরে ঢুকবি না, তুই কোথায় গিয়েছিলি এতক্ষণ? ও পুরো ভয় পেয়ে গেছে দেখো। আর রোদের মধ্যে তো এসছে, ওর খিদেও পেয়েছে, তো ওই জন্য ওর দিদিকে ডাকছে। তো ও আবার দেখি দরজাটা বন্ধ করে দিয়েছে, আবার কান্নাকাটি করছে। তো ওই যে ওর দিদির সঙ্গে এই যে আমরা নিয়ে চলে আয়। আর প্রচণ্ড রোদ বাইরে, ওই রোদের মধ্যে ওকে নিয়ে সেই গিয়েছিল গার্লস স্কুল পাড়ায়, ওখান থেকে কোন দোকান থেকে কী সব কিনে এইসব করছে, কী বলবো। তো ওই যে দুজনকে বকাবকি করেছি। এখন এই যে স্নান টান করে চলে এসেছি, মনটা সত্যি খুব খারাপ। তো আরও কী জিনিস ছিল আমার তো খেয়াল নেই, তো কী নিয়ে গেছে জানি না, সে যাই হোক কিন্তু বলে তো নেবে। হ্যাঁ, এরকম মানুষ এখন আর আছে? সামান্য একটা ত্রিপল, তবুও মানে আমার তো দরকার লাগে। আর আবার আমি এদিকে ওই যে ঘর চেঞ্জ করেছি, আবার যে কারেন্টের মিটার দিয়ে গেছে, তো সেই মিটারে একটা কি হলুদ কাগজ দিয়ে গেছে, আমার কাছে ওর বাবা দিয়েছিল, আমি যে কোথায় রেখেছি, কাপড়ের মধ্যে রেখেছি কি কোথায় রেখেছি সেটাও খুঁজে পাচ্ছি না। ওর বাবা বলে এইগুলো না পেলে যদি লাইন কেটে দেয় কারেন্টের, সে আর এক চিন্তা। আর এই যে সন্ধ্যাবেলা এখন মেয়ে বলছে আমি ওই যে কেলগস খাবো, তো কেলগস নেই, চকোস আছে কিছুটা, আর কেলগস তো করে দিচ্ছি ওর। আর ও খেতে এমনি খুব ভালোবাসে, ওই যে কেলগসটা খায়, তো আবার চকোসটা আবার এখন খেতেও পছন্দ করে বেশি, তো ওই জন্য ওকে এই যে চকোস একটু করে দিচ্ছি, আর ও এখন খেয়ে নেবে। বড় মেয়ে ওদিকে আবার পড়তে গেছে, সন্ধ্যাবেলা যেতে হবে ওর আনতে। তো দেখো গরম, ও ফুঁদে ফুঁদে একা একা খাচ্ছে, বললো মা একা খাবো। আর রাতের বেলা আবার বলছে সয়াবিন খাবো আর কি ওর বাবা, তো সেই সয়াবিনের তরকারি করলাম, আবার চিকেন এনেছে, সেই জন্য চিকেনটাও করবো। আর ওই যে কাবলি ছোলা ছিল, তো ওগুলো ভিজিয়ে দিয়েছি, আজকে আর করবো না। তো চিকেন এনেছে, চিকেন একটু করবো। আর আমার মেয়ে এদিকে দেখো সন্ধ্যাবেলা আমার মা একটা ওই যে গান করে আর ছেড়েছে ফেসবুকে, তো সেটাই দেখছে। আর এটা কী বলো তো, আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর ওর বাবা বলে এটা পেঁপে, এত লম্বা। তো যাই হোক, এদিকে ওই যে মাংস এনেছে, মাংসটা ধুয়ে নেব, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা মলা ব্যথা করছে।
ঐকার, এটা ওকার,
ভাতটা হচ্ছে।
ক, প, খ, গ, ঘ, ঙ, চ, ছ।
আবার দেখি যে স্ট্রবেরি এনেছে, ওই যে 50 টাকাও নিয়েছে। তো এত টক, এমনি আমার মানে দেখতে খুব সুন্দর লাগে স্ট্রবেরি, কিন্তু আমার খেতে একদম ভালো লাগে না। তো এই এদিকে আবার আদা রসুন সব ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার সব পেস্ট করে নিয়েছি। আর ওর বাবার জন্য এই সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর এখন এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, তো একদম কষা কষা মতো করবো। আর ছোটো মেয়ে এদিকে দেখো এই যে একটু হাত পায়, তো এই যে কলটা ছেড়ে দিয়ে আর ওই যে প্লাস্টিকের মধ্যে জল ভরে ফ্রিজের মধ্যে রাখবে, একা একা বাইরে রাখবে, এই দুষ্টুমি করে। তো এখন সবাই এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, বড় মেয়ে আর আমি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো।